কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার প্রাণ ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে ফুরিয়ে গেল নিঝুম অন্ধকারে।
আমি সন্তান নিয়ে কেন বিয়ে করেছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার মা বাবা আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করে। তখন আমি বিয়ে মানে কি সেটাই বুঝতাম না।
তার মন কেমনের হাসি, তার জীবন জোড়া ভুল, সে অন্য কারো হাতে।
যার সাথে আমার বিয়ে ঠিক করেছিল তারা নাকি কোটিপতি মানুষ ছিল, কিন্তু তার বয়স ছিল চল্লিশ বছর আর আমার বয়স ছিল চোদ্দ বছর।
সে ছেড়ে দেবে বলে কিছু আঁকড়ে ধরেছিল, জলে ভিজে লেখা সব ঝাপসা হয়ে গেল, ডুবে গেল সবই অস্ত নদীর পারে।
আমাকে আমার মা বাবা বিয়ে দিয়ে তাদের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে টাকার লোভে আমাকে বিক্রি করে দিল আমার মা বাবা।
ভালোবাসা সে কি কেউ ছেড়ে দিতে পারে?
বিয়ের পর গিয়ে দেখি আমার স্বামীর চারটা ছেলে, তাদের সবার বিয়ে হয়ে গেছে।
তার মন কেমনের হাসি, তার জীবন জোড়া ভুল, সে ছেড়ে দেবে বলে কিছু আঁকড়ে ধরেছিল, জলে ভিজে লেখা সব ঝাপসা হয়ে গেল, ডুবে গেল সবই অস্ত নদীর পারে।
প্রথম দিন থেকেই আমার স্বামীর ছেলের বউরা আমাকে দেখতে পারতো না। ওই বাড়িতে যাওয়ার একদিন পর থেকেই তারা আমাকে দিয়ে সারাদিন গরুর মতো খাটাতো।
ভালোবাসা সে কি কেউ ছেড়ে দিতে পারে?
সারাদিন না খেয়ে থাকতাম, রাতের বেলা খেতে দিত, তাও আবার লঙ্কার গুঁড়ো দিয়ে ভাত দিত।
তার মন কেমনের হাসি, তার জীবন জোড়া ভুল, সে অন্য কারো হাতে।
খিদের জ্বালায় ওটাই খেতাম, এক ঘটি জল নিয়ে বসতাম।
জানি কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার প্রাণ ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে ফুরিয়ে গেল নিঝুম অন্ধকারে।
এত ঝাল লাগতো, ওই এক ঘটি জল কম হয়ে যেত। সারাদিন খাটাখাটনির পর যখন ঘুমাতে যেতাম, ওখানে গিয়েও শান্তি ছিল না।
তার মন কেমনের হাসি, তার জীবন জোড়া ভুল, সে অন্য কারো হাতে।
আমি না চাইলেও আমার স্বামী আমার সাথে জোর করে সহবাস করত।
কে জানে কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে, কে জানে কার প্রাণ ভোমরা অন্য কারো কাছে, কে হয়েছে ব্যথার মলম অন্য কারো জ্বরে, আলো দিতে ফুরিয়ে গেল নিঝুম অন্ধকারে।
আমার স্বামী সারাদিন আমার ব্যাপারে কোনো খোঁজ খবর নিত না, শুধু রাতের বেলা আমার কথা মনে পড়ত। বিয়ের ঠিক দু মাস পর আমি জানতে পারি আমি মা হতে চলেছি। সেই কথা আমার স্বামীর ছেলের বউরা জানার পর আমার ওপর অত্যাচার আরও বেশি হতে শুরু করলো।
সে ছেড়ে দেবে বলে কিছু আঁকড়ে ছিল
দিনের ছেলেরা বউরা জ্বালাতো আর রাতে আমার স্বামী।
ডুবে গেল সবই
প্রেগনেন্ট অবস্থায় আমাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে।
সে কি কেউ
আমার ছেলে হবার ঠিক চার মাস আগে আমার স্বামী মারা যায়।
তার মন কেমনের হাসি,
ছেলে আর ছেলের বউরা মিলে আমাকে বাড়ি থেকে বের করে দেয়।
কে জানে
আমি কাঁদতে কাঁদতে মায়ের বাড়ি গেলাম।
কারো কাছে কে হয়েছে ব্যথার মলম
মা বলল, আমার বাড়িতে তোর জন্য কোনো জায়গা নেই।
গেল নিঝুম অন্ধকারে।
মাও আমাকে সেই সময় বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দিল।
হাসি তার জীবন জোড়া ভুল,
তারপর আমি একটা লোকের বাড়িতে কাজ পাই। থাকা খাওয়া সব দিত। বললেন তারা খুব ভালো মানুষ ছিল। আমার যখন বাচ্চা হয় তখন ওরা আমার জন্য যা করেছে আমার নিজের মা বাবাও করতো না। তারপর থেকে আমি ওখানেই ছিলাম।
কিছু আঁকড়ে ধরেছিল,
আমার ছেলের যখন ছ বছর বয়স
ঝাপসা হয়ে গেল,
তখন আমার একটা ভালো মানুষের সাথে দেখা হয়।
নদীর পারে ভালোবাসা সে কি
সে আমাকে বিয়ে করতে চায়।
ছেড়ে দিতে পারে?
আমি আমার জীবনের সব কথা তাকে বলি।
তার জীবন জোড়া ভুল,
সে সব শুনে রাজি হয়। আমাকে বলল, আজ থেকে তোমার আর তোমার ছেলের দায়িত্ব আমার। তারপর আমি সেই বাড়িতেই কাজ করতাম। তাদেরকে সব কথা বলার পর তারা আমার বিয়ের আয়োজন করে খুব ধুমধাম করে।
ছেড়ে দিতে পারে?
আমার দ্বিতীয় স্বামী আমার ছেলেকে নিজের ছেলের মতো খুব ভালোবাসতো। এখন আমি সব থেকে সুখী মানুষ।
কে জানে কার ইচ্ছে মতো
কষ্টের পর ঠিক সুখের দিন আসে।
কে জানে কার প্রাণ ভোমরা অন্য
ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
জ্বরে
ভিডিওর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।